থেকে দূরে সরাইতে পারে, ঈমান হারা যদি করতে পারে, তাইলে আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে, আপনি তখন কবরে চলে যাবেন, ঈমান হারা হয়ে গেলেন। ইবলিসের জন্য সবচেয়ে বেশি কামিয়াবি। এই জন্য ইবলিস মৃত্যুর সময় ঈমান হারা করার জন্য চেষ্টা করে। ওই সময় আমরা সবাই ঈমান নিয়ে যাইতে চাই তো, কাটা কাটা করে আমরা সবাই ঈমান নিয়ে যাইতে চাই তো, হাত নামান।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যদি ঈমানের হেফাজত করে তাইলে কেউ নিতে পারবে না, কিন্তু ওই সময় ঈমানের হেফাজত একমাত্র আল্লাহই করতে পারে, নিজে চেষ্টা করে বাঁচা সম্ভব হবে না। কথা মনে থাকবে? এক নম্বর কাজ, উজুর হালাতে থাকতে হবে। কিসের হালাতে?
হুজুর
কিসের হালাতে? হালাতে। যখনই উজু ভঙ্গের কোনো কারণ আসে, উজু ভঙ্গে গেলে সাথে সাথে উজু করে নেব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যে এটা কি নামাজের রক্ত আইলে না নামাজ ছাড়াও?
নামাজ ছাড়ো।
চলতে ফিরতে এখান থেকে যাইবেন মুরাদনগর বাজারে, যাইতেছেন, বাড়ির থেকে বের হইতেছেন উজু কইরা বের হন।
হ্যাঁ, বেরোবে,
যাইবেন ঢাকা, বাড়ির থেকে বের হইতেছেন উজু কইরা যাইবেন বাজারে, বাড়ির থেকে বের হইতেছেন উজু কইরা।
বাইরে হন, বাইরে হন
তাইলে সর্ব অবস্থায় যেখানে যাব, যেই কাজ করতে যাব, উজু কইরা তারপরে যাব, ঠিক না ঠিক? রাত্রেবেলা ঘুমাইতেছি, ঘুমাইবার আগে উজু কইরা তারপরে উজু সহকারে ঘুমাবো, ঠিক কিনা বলেন?
ইনশাআল্লাহ।
উজুর হালাতে থাকবো। দুই নম্বর কাজ হইল বেশি বেশি মিসওয়াক করা।
আল্লাহ,
যেই ব্যক্তি মিসওয়াক বেশি বেশি করবে, আল্লাহ পাক মৃত্যুর সময় ঈমান নসিব করবে।
সুবহানাল্লাহ,
অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের উজু যখন করি, উজুর সময় মিসওয়াক, আর যখনই আমি উজু করব উজুর সময় মিসওয়াক করব। মিসওয়াকের দ্বারা উজু করলে, সেই উজুর দ্বারা নামাজ পড়লে অধিক পরিমাণে সওয়াব পাওয়া যাবে। আল্লাহ পাকের দরবার সেই নামাজ কবুল হবে, সেই উজু কবুল হবে। এই জন্যে অন্তত উজু করার সময় মিসওয়াক করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এরপরে আসেন দেখি পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি জামাতের সাথে পড়বে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে। পড়ব তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কে কে পড়বে দেখি? পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, হাত নামান। আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে একবার, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার।
সালাম দিয়ে একবার
আয়াতুল কুরসি যেই ব্যক্তি পড়বে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার কালিমা নসিব করবে।
নসিব করবে
পড়ব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আয়াতুল কুরসি সম্পর্কে আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ পাক আল্লাহ পাক সেই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়াটা শুধুমাত্র মরণটা বাকি থাকবে, মরলেই জান্নাত।
জি, সুবহানাল্লাহ,
শেষ কথা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া পারি তো?
জি পারি।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া যেই ব্যক্তি বেশি বেশি করে পড়বে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার কালিমা নসিব করবে।
সুবহানাল্লাহ।
কাজগুলি যে বললাম সহজ না কঠিন?
সহজ সহজ।
উজুর হালাতে থাকবো ইনশাআল্লাহ, উজুর হালাতে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিসওয়াক বেশি বেশি করে করব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
জি, অন্তত উজু করার সময় মিসওয়াক সহ উজু করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব।
ইনশাআল্লাহ।
জি, পড়বো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পড়ব, পড়বো ইনশাআল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এই দোয়া বেশি বেশি করে পড়ব। এই পাঁচটা কাজ যে ব্যক্তি করবে মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে। কাজটা সহজ না কঠিন?
সহজ।
সহজ না কঠিন?
সহজ।
জি, তার প্রতিদানটা হ্যাঁ লাভ কম না বেশি?
অনেক বেশি।
বেশি লাভ, সহজ কাম। ঠিক আছে, করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
জি। ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের ঈমানকে মজবুত করুক, ইয়াকিনকে সহিহ করুক।
আমিন আমিন। আমিন।
আজকের যে সংগঠন মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক।
আমিন।
তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ধরনের দ্বীনি কাজ বেশি বেশি করা করার তৌফিক দান করুক।
আমিন।